প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা প্রথম বংশাবলী পুস্তক অধ্যয়ন শুরু করব। কিন্তু এই প্রথম বংশাবলী পুস্তক অধ্যয়ন শুরু করার আগে আমি প্রথম এবং দ্বিতীয় রাজাবলী পুস্তক সম্পর্কে আরও দু একটি কথা বলতে চাই। প্রথমত লক্ষ্য করুন যে রাজাবলী পুস্তক দুটিতে ঈশ্বর একটা সীমা পর্যন্ত সেই সমস্ত রাজাকে স্থান দিয়েছিলেন যাদেরকে তিনি কখনোই চাননি যে তারা তার প্রজাবর্গের রাজা হোক। এখানে লক্ষ্য করুন, সেই মন্দ রাজাদের প্রতি, বিশেষ করে উত্তর রাজ্যের রাজাদের ক্ষেত্রে ঈশ্বরের মহান ধৈর্যের বিষয়। লক্ষ্য করুন, তাদের উপরে সেই ধ্বংসের ও বন্দিত্বের ভয় না ক্লেশ নেমে আসার আগে কিভাবে ঈশ্বর তাদের প্রতি বিনতি করেছেন এবং তাদেরকে সতর্ক করেছেন। সবশেষে লক্ষ্য করুন, ঈশ্বর সেই মন্দ রাজাদের প্রার্থনারও উত্তর দিয়েছিলেন, যা বেশ কিছু ঈশ্বরতাত্ত্বিক প্রশ্নের সৃষ্টি করেছে। উদাহরণস্বরূপ আমরা একজন মন্দ রাজার বিষয় দেখি যার নাম ছিল জিহোয়াহস। এই রাজা ঈশ্বরের কাছে সাহায্যের প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর সেই প্রার্থনার উত্তর দিয়েছিলেন, এবং এখান থেকেই সেই সমস্ত প্রশ্ন উঠেছিল। অনেকেই বিশ্বাস করেন যে ঈশ্বর শুধুমাত্র সেই সব বিশ্বাসীদের প্রার্থনার উত্তর দেন যাদের সঙ্গে তার সহভাগিতা আছে, যারা তার পথে স্থির আছে। কিন্তু পবিত্র শাস্ত্রে ইহার সত্যতার বিষয়ে আমরা কোনো প্রমাণ দেখতে পাই না। পবিত্র শাস্ত্রে আমরা দেখি ঈশ্বর করগ্রাহীর প্রার্থনা শুনেছিলেন, বিভিন্ন পাপীর প্রার্থনা এবং সেই মন্দ রাজার প্রার্থনাও শুনেছেন। চিন্তা করুন, আজকে যদি কোনো প্রকৃতই মন্দ লোকের ছেলের দুর্ঘটনা ঘটে এবং তার জীবন সংশয় হয়, আর যদি সেই মন্দ পিতা তার ছেলের প্রাণভিক্ষা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, তাহলে কি ঈশ্বর তার প্রার্থনা শুনবেন না? ঈশ্বর প্রত্যেকের প্রার্থনাই শোনেন, সর্বদা শোনেন। এই বিষয়টি আমরা এখানে দেখতে পাই।
এরপর লক্ষ্য করুন ঈশ্বরের দয়ার বিষয়। যখন সেই উত্তর রাজ্যের পতন অবধারিত হয়েছিল এবং সেই উত্তর রাজ্য সম্পূর্ণ বিলুপ্তির দিকে এগোচ্ছিল, তখন সেই উত্তর রাজ্য থেকে অনেকেই দক্ষিণ রাজ্যে পালিয়ে এসেছিল। এই পালিয়ে আসার ঘটনা ঈশ্বরের দয়া ও ভালোবাসা প্রমাণ করে। তাদের এই পালিয়ে আসা আমাদেরকে বলে যে সেই দক্ষিণ রাজ্য বা যিহুদা কিভাবে একটা শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছিল। ঈশ্বরের অপার দয়া ও ভালোবাসার গুণে অনেকেই সেই দক্ষিণ রাজ্যে পালিয়ে এসে দক্ষিণ রাজ্যকে শক্তিশালী করে তুলেছিল। প্রথম এবং দ্বিতীয় রাজাবলী পুস্তকের পরেই আছে প্রথম এবং দ্বিতীয় বংশাবলী পুস্তক। এই প্রথম এবং দ্বিতীয় শমূয়েল পুস্তক এবং রাজাবলী পুস্তক দ্বয় প্রায় এক হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালের বিবরণ দেয়। প্রথম এবং দ্বিতীয় বংশাবলী পুস্তকও এই একই সময়ের ইতিহাসের পুনর্বিবরণ দেয়। এই বংশাবলী পুস্তকের ব্যবহৃত ইব্রীয় ভাষা ইসরা এবং নহিমিয় পুস্তকে ব্যবহৃত ইব্রীয় ভাষার সঙ্গে এতটাই মিলে যায় যে মনে করা হয় ইসরাই এই তিনটি বই লিখেছিলেন। কিন্তু পরবর্তীকালে এই পুস্তক দুটিকে শমূয়েল ও রাজাবলী পুস্তকের সঙ্গে একই ভাগে রাখা হয়, কারণ এই ছটি বই একই সময়ের ইতিহাস বর্ণনা করে। কিন্তু এখন প্রশ্ন হলো, ঈশ্বর কেন একই সময়ের ইতিহাসের পুনরাবৃত্তি করলেন? এই প্রশ্নের আমরা অনেক উত্তর দিতে পারি। প্রথমত, পুনরাবৃত্তি হল শিক্ষার অপরিহার্য উপাদান। যদি আপনি পুনরাবৃত্তি না করেন, আপনি শিক্ষা দিতে পারবেন না। আপনার নিশ্চয়ই মনে আছে, ছোটবেলায় যখন নামতা মুখস্থ করতেন তখন একই জিনিস কতবার পুনরাবৃত্তি করতে হতো। সুতরাং আমরা বলতে পারি পুনরাবৃত্তি হচ্ছে শিক্ষার অপরিহার্য উপাদান। পবিত্র শাস্ত্রে এই পুনরাবৃত্তি শুধু যে শিক্ষার জন্য করা হয়েছে তা নয়, কিন্তু কোনো বিষয়ের উপর জোর দেওয়ার জন্যেও সেই বিষয়টির পুনরাবৃত্তি করা হয়েছে। আপনি কি জানেন কোন কোন বিষয়গুলি পবিত্র শাস্ত্রে পুনরাবৃত্তি করা হয়েছে? আদি পুস্তকে পৃথিবী সৃষ্টির বিবরণ দুইবার বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় বিবরণ পুস্তকে ঈশ্বরের দাস মোশির ব্যবস্থার পুনরাবৃত্তি করা হয়েছে। নতুন নিয়মে যীশু খ্রিস্টের জীবনচরিত চারবার বর্ণনা করা হয়েছে এবং এই সময়ের ইতিহাস এই রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস বইগুলিতে পুনরাবৃত্তি করা হয়েছে। এখন যদি পবিত্র শাস্ত্রে কোনো বিষয়ে পুনরাবৃত্তি সেই বিষয়টির উপর জোর দেওয়ার জন্য করা হয়ে থাকে, তাহলে এই বংশাবলী পুস্তকে সেই সময়কালের ইতিহাসের পুনরাবৃত্তির মধ্যে দিয়ে বিশেষ করে কোন বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে? আমরা এই প্রশ্নের একটা সম্ভাব্য উত্তর রূপে বলতে পারি, ঈশ্বরের রাজ্য বিষয়টি শমূয়েল এবং রাজাবলী পুস্তকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বংশাবলী পুস্তকেও এই বিষয়টির উপরেই জোর দেওয়া হয়েছে। নতুন নিয়মেও আমরা ঈশ্বরের রাজ্য বিষয়টিকে একটি গুরুত্বপূর্ণ বিষয়রূপে দেখতে পাই। স্বয়ং যীশুখ্রিস্ট এবং যোহন বাপ্তাইজক এই বিষয়ে প্রচার করেছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন যে এই বিষয়টিকেই আমাদের সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এই প্রসঙ্গে তিনি তৎকালীন ধর্মগুরুদের বলেছিলেন, তোমাদের নিকট হইতে ঈশ্বরের রাজ্য কাড়িয়া লওয়া যাইবে এবং এমন এক জাতিকে দেওয়া হইবে যে জাতি তাহার ফল দিবে। আর এই প্রস্তরের উপর যে পড়িবে সে ভগ্ন হইবে, কিন্তু এই প্রস্তর যাহার উপরে পড়িবে তাহাকে চুরমার করিয়া ফেলিবে।
ইতিহাস আমাদেরকে বলে যে ঈশ্বর অনেকবার তার কার্যের কেন্দ্রস্থলে পরিবর্তন করেছিলেন, কারণ ঈশ্বরের রাজ্যের ফল লোকেরা উৎপন্ন করতে পারছিল না। যেহেতু ঈশ্বরের রাজ্যের ফল একটি অতীব জটিল বিষয়, তাই ইহাই ঈশ্বরের রাজ্য বিষয়টিকে বিশেষ গুরুত্বপূর্ণ করে তুলেছে। ঈশ্বরের রাজ্য বিষয়টি আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন আমরা চিন্তা করি যে এই পৃথিবীতে কি ঘটতে চলেছে। ঈশ্বরতত্ত্ব বিষয়ে পণ্ডিতেরা এই প্রশ্নের উত্তররূপে বলেন শেষ বিষয়গুলি সম্পর্কে শিক্ষার কথা। যখন আপনি পবিত্র শাস্ত্রের ভাববাণী বিষয়ক বইগুলির উপর ভিত্তি করে ভবিষ্যতের প্রতি দৃষ্টিপাত করবেন এবং জানতে চাইবেন যে পৃথিবীতে কি ঘটতে চলেছে, তখন দেখবেন যে ঈশ্বরের রাজ্য বিষয়টি এই প্রশ্নের উত্তরের একটি গুরুত্বপূর্ণ অংশ। অনেকেই যখন যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন বিষয়ে অধ্যয়ন করেন, তারা বলেন যে যীশু খ্রিস্ট এই পৃথিবীতে তার রাজ্য প্রতিষ্ঠা করার আগেই আবার আসবেন। আবার অনেকে এই বিষয়ে অধ্যয়ন করার পর বলেন যে যীশু খ্রিস্ট এই পৃথিবীতে তার রাজ্য প্রতিষ্ঠা করার পর দ্বিতীয়বার আসবেন। আবার অনেকে যীশু খ্রিস্টের রাজ্য বিষয়ে বলেন ইহা আলংকারিক একটি বিষয়। তারা আক্ষরিক অর্থে যীশু খ্রিস্টের রাজ্যের অস্তিত্ব স্থাপনায় বিশ্বাস করেন না। তারা বলেন ইহা শুধুমাত্র একটি ধারণা। সমস্ত মানুষই যারা যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে অধ্যয়ন করছেন, তারা এই বিষয়ে নিজের নিজের মত ব্যক্ত করেছেন। এই জন্যই যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে আমরা ভিন্ন ভিন্ন মানুষের মধ্যে ঈশ্বরতাত্ত্বিক মতপার্থক্য দেখতে পাই। যখন আপনি ভবিষ্যতের দিকে তাকাবেন, দেখবেন যে ঈশ্বরের রাজ্য বিষয়টি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখলাম ভিন্ন ভিন্ন মানুষ এই বিষয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করে, কিন্তু আপনি ঈশ্বরের রাজ্য বিষয়ে কি চিন্তা করেন? এই রাজ্য বিষয়টি আমরা যে রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস অধ্যয়ন করছি সেখানে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। সেই জন্যেই এই ছটি ইতিহাস বইকে একত্রে রাষ্ট্রীয় সাহিত্য বলা হয়। ঈশ্বর চান যেন আমরা সেই বিষয়টি বুঝতে পারি যে তিনি হচ্ছেন রাজা। ঈশ্বর সেই সমস্ত বাধ্য প্রজাবৃন্দের অন্বেষণ করছেন যারা তার রাজ্য গড়ে তুলবে, এবং সেই জন্যেই তিনি আমাদেরকে দ্বিতীয়বার এই ইতিহাসের বিষয় বর্ণনা করেছেন। ঈশ্বর কেন আমাদেরকে দ্বিতীয়বার ওই একই সময়ের ইতিহাস বর্ণনা করেছেন, তার তৃতীয় কারণরূপে আমরা বলতে পারি যে সেই সময় লোকেরা ঈশ্বরকে তাদের রাজারূপে প্রত্যাখ্যান করেছিল, এবং এই বিষয়টি আমাদের বুঝবার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। একথা আমাদের বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আজও সেই প্রত্যাখ্যানের ফল ভোগ করে চলেছি। যখন তারা ঈশ্বরকে রাজারূপে প্রত্যাখ্যান করেছিল, ফলস্বরূপ আমরা তাদের বন্দিত্ব দেখেছি। তারপর সেই বন্দিত্ব থেকে উদ্ধারের পর উত্তর রাজ্যের বিষয়ে আর কোনো কিছুই জানা যায় না। এরপর থেকে আমরা শুধুই সেই দক্ষিণ রাজ্যের বিষয় জানতে পারি। কিছু কিছু পণ্ডিত ব্যক্তির মত অনুযায়ী যখন দক্ষিণ রাজ্যকে সেই বাবিল দেশে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল, তখন একটা নতুন যুগের সূচনা হয়েছিল। তারা এই নতুন যুগের নাম দিয়েছেন পরজাতিগণের সময়। ঈশ্বর চেয়েছিলেন তিনি হবেন রাজা এবং সেই ইসরায়েলীয়রা হবে তার বাধ্য প্রজা। এই জন্য তার প্রয়োজন ছিল সেই সমস্ত ভাওবাদী বা পুরোহিতদের, যাদের মাধ্যমে তিনি তার প্রজাদের সঙ্গে কথোপকথন করতে পারতেন। কিন্তু সেই ইসরায়েল সন্তানেরা তার এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছিল এবং ঈশ্বর বলেছিলেন, আমি তোমাদেরকে পরজাতীয়দের কাছে ছড়িয়ে দেব, অর্থাৎ অজিহুদীদের কাছে সমর্পণ করব এবং তারা তোমাদের উপরে রাজত্ব করবে। বাবিল দেশের বন্দিত্বের সময় থেকে ঈশ্বর ইসরায়েলের রাজাদের মধ্যে দিয়ে তার কাজ করা বন্ধ করে দিয়েছিলেন। এমনকি তিনি সেই সমস্ত রাজার মধ্যে দিয়েও কাজ করা বন্ধ করেছিলেন যারা কিছু সময়ের জন্য তার নির্দেশ পালন করত, কিন্তু আবার তার বিরুদ্ধাচারণ করত। ঈশ্বর নবূখদনিসর, কোরসের মতো পরজাতীয় রাজাদের মধ্যে দিয়ে কাজ করেছিলেন। আজকের দিনে এই রাজনৈতিক পৃথিবীতে এই ধারণাটি প্রয়োগ করুন। আজকে যদি সমস্ত গির্জা তালাবন্ধ করা হয়, যদি ঈশ্বরের উপাসনা আরাধনাকে আইন বিরুদ্ধ ঘোষণা করা হয়, তাহলে কি আমরা বলবো ঈশ্বর মৃত? ঈশ্বর কিছুই করতে পারেন না? এই ইতিহাস বইগুলি আমাদেরকে বলে, যখন পরজাতীয়রা তার লোকেদের উপর কর্তৃত্ব করে তখন ঈশ্বর চুপ করে বসে থাকেন না। আমরা দেখেছি যখন ঈশ্বরের লোকেদের বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল, ঈশ্বর নবূখদনিসর, কোরসের মতো পরজাতীয় রাজাদের মধ্যে দিয়ে তার কাজ করেছিলেন। যদিও ঈশ্বর রাজা হতে চেয়েছিলেন, কিন্তু যখন তার লোকেরা পরজাতীয়দের অধীনস্থ হয়েছিল এবং পরজাতীয়দের মধ্যে ছড়িয়ে পড়েছিল, তখন ঈশ্বর একটি নতুন যুগের সূচনা করেছিলেন। ঈশ্বরের লোকেরা সেই নতুন যুগ পরজাতীয়দের সময় বসবাস করছে। সেই জন্যই যখন যীশু খ্রিস্ট ঈশ্বরের রাজ্যের বিষয়ে প্রচার করেছিলেন, তিনি বলেছিলেন, তোমরা এদিক ওদিক তাকিও না, ইহা কোনো জায়গা বা দেশ নয়, কিন্তু ঈশ্বরের রাজ্য তোমাদের মধ্যেই আছে। ঈশ্বরের রাজ্য সেই সমস্ত পুরুষ ও স্ত্রীর মধ্যে স্থাপিত হয় যারা ঈশ্বরকে তাদের রাজারূপে স্বীকার করে। এই সমস্ত প্রজারাই যাদের মধ্যে ঈশ্বরের রাজ্য স্থাপিত হয়েছে, তারাই পরজাতীয়দের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং তাদের অধীনে বসবাস করছে। যীশু খ্রিস্ট এই অর্থই করতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, তোমরা পৃথিবীর লবণ। তিনি বলতে চেয়েছিলেন, তোমরা সমস্ত পরজাতীয়দের মধ্যে লবণের মতোই ছড়িয়ে আছো এবং তোমাদের স্বাদে এই পৃথিবীকে ভরিয়ে তোলো। ইহার অর্থ এই নয় যে তারা কোন ঈশ্বরভক্ত জাতির মধ্যে ছড়িয়ে পড়েছিল। ইসরায়েল সন্তানগণ এই পরিকল্পনাই প্রত্যাখ্যান করেছিল। ঈশ্বর চেয়েছিলেন একটি ভৌগোলিক অস্তিত্ব বিশিষ্ট রাজ্যের প্রতিষ্ঠা করতে। সেই রাজ্যই হতো এই পৃথিবীতে ঈশ্বরের আদর্শ রাজ্য। কিন্তু ইব্রীয় জাতি সেই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছিল। ইব্রীয় ইতিহাসে এই ঘটনা ঘটার পর আমরা আর কখনো দেখতে পাই না যে ঈশ্বর এই পৃথিবীতে কোনো জাতির উপরে কর্তৃত্ব করছেন। খ্রিস্টীয় জাতি বলে কোনো কিছুরই অস্তিত্ব নেই। প্রত্যেক ব্যক্তিকেই তার হৃদয়ে ঈশ্বরের রাজ্যের অভিজ্ঞতা অর্জন করতে হবে। অনেকেই মনে করেন যদি কোনো দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বিশ্বাসী খ্রিস্টান হন, তাহলে সমগ্র দেশটাই ঈশ্বরের রাজ্যে পরিণত হবে। এই ধরনের চিন্তাভাবনা ওই সময় ঈশ্বরের রাজ্য বিষয়ের তাৎপর্যের সঠিক অনুধাবনের অক্ষমতা প্রকাশ করে। ঈশ্বর এই সময়কালের ইতিহাস আমাদের কাছে দুইবার বর্ণনা করেছেন যেন আমরা ঈশ্বরের রাজ্যের তাৎপর্যের সঠিক গুরুত্ব উপলব্ধি করতে পারি। এই পুনরাবৃত্তির চতুর্থ কারণরূপে বলতে পারি যে ইসরা মনে করতেন যে সেই সময়ের ইতিহাস সম্পূর্ণরূপে বর্ণনা করা হয়নি। নতুন নিয়মে সাধু মার্ক প্রথম সুসমাচার লিখেছিলেন। তারপর সেই লেখনীর সাথে সাধু মথি এবং লূক আরও কিছু যোগ করতে চেয়েছিলেন। সেই জন্যেই তারা আলাদা করে আরও দুইবার সুসমাচার লিখেছিলেন। তার প্রায় আরও ষাট বছর পর সাধু যোহন আবার সুসমাচার লিখেছিলেন। সাধু যোহনের লেখা সুসমাচার সাধু মথি, মার্ক ও লূকের লেখা সুসমাচার থেকে অনেকটাই আলাদা। সাধু যোহনও চিন্তা করেছিলেন যে সমস্ত কাহিনী বর্ণনা করা হয়নি। এই একইভাবে ইসরা মনে করেছিলেন যে শমূয়েল এবং রাজাবলী পুস্তকে সমস্ত কিছু বর্ণনা করা হয়নি এবং ওই চারটি পুস্তক মানুষের দৃষ্টিভঙ্গিতে রচনা করা হয়েছে।
সেই জন্যেই ইসরা ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে ওই সময়কালের ইতিহাস আরেকবার বর্ণনা করেছিলেন। আজকের মতো আমার সময় এখানেই শেষ, কিন্তু শেষ করার আগে আমি আপনাকে একটা কাজ দিতে চাই। দয়া করে বংশাবলী পুস্তক পড়ুন এবং তা শমূয়েল ও রাজাবলী পুস্তকের সঙ্গে তুলনা করুন ও দেখুন সেখানে কি কি বিষয় বলা হয়নি বা উপেক্ষা করা হয়েছে যা এই বংশাবলী পুস্তকে বর্ণনা করা হয়েছে। যদি আপনি এই কাজের জন্য একটু সময় ব্যয় করেন, তাহলে এখান থেকে আপনি আপনার জীবনের জন্য কিছু মহান আধ্যাত্মিক আবেদন আবিষ্কার করতে পারবেন। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।